সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আরও একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো দেখো, এইমাত্রই ঘুম থেকে উঠলাম। এটা হচ্ছে পুজোর একদিন পর, মানে পুজোর পরের দিন, তারপরের দিন। আজকে হচ্ছে শুক্রবার আর কালকে হচ্ছে মৎস্যমুখী হয়েছে। তো তার রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়েছে। হওয়ার পরে যে এখন বাসন কোসন রান্নাঘরটাকে পরিষ্কার করতে লাগবে। তো চলো এই ঘরে মানে জানালা দরজা খুলে দিলাম, একটু আলো বাতাস ঢুকুক। আর দেখো আমার মাথার অবস্থা কী। আর এই দেখো পুজোর মধ্যে পরছিলাম কাপড়গুলো, কালকেও কাচিনি, যেহেতু কালকে সময় পাইনি, বৃহস্পতিবার ছিল মৎস্যমুখী। তো আজকে আর ওগুলোকে রাখবো না, পরিষ্কার করে কেচে দিব। আর দেখো রান্নাঘরে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পরে বাসন টাসন এভাবে আছে। যতই পাতা বা গ্লাসে খাই না কেন বাসন তো বেরোবে বলো। আর এই দেখো যেই পুজো আমাদের শেষ, অমনি দেখো সূর্য মামা কীরকম করে হাসতে হাসতে উঠে গেছে। মানে কী বলবো, পুজোর ঠিক 2 দিন আগে, পুজোর দিন ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, পরের দিনও ওই আর কি। আজকে কিন্তু অনেকটা রৌদ্র, মানে একদম চনমনে আকাশ। আর এই দেখো এই প্যান্ডেল মানে আজকে হয়তো খুলবে, জানি না, কালকে তো খুলেনি, আজকে খুলবে। আর বাসনগুলোও নিয়ে যায়নি। এদিকে দেখো রান্না সমস্ত কাজ বাজ সেরে আমি রান্নাটা চটপট করে বসিয়ে দিয়েছি। তো কালকেরই মাছ ছিল, তো সেটাই মাছের ঝোল করবো আর নিরামিষ তরকারি করবো। এই দেখো, তো এটা টমেটো টমেটো দিয়ে আলু আর বেগুন দিয়ে নিরামিষ তরকারি করব, ডালের বড়ি দিয়ে। আর হচ্ছে তো চলো রান্নাবাড়ি করে এবার ঘরটরগুলো মুছে নিই, যেহেতু কালকে খাওয়া দাওয়া মানে মাছ টাছ খাওয়া হয়েছে আর বেশ মানে কয়েকদিন ধরে নিরামিষ, আর কালকেই মৎস্যমুখী হওয়ার পরে মানে অনেক দিন পর একবারে খাওয়া, অনেক বেশ কয়েকদিন নিরামিষ, মানে ভালোই লাগে বলো নিরামিষ খেতে খেতে। নিরামিষ খেতে মানে খাওয়ার পর কয়েকদিন পরে যখন আমিষ খাবা না, রসুন পেঁয়াজ কেমন একটা গন্ধ লাগে। তো চলো ঘরগুলো ঝটপট করে পরিষ্কার করে মুছে নিয়ে নিলাম। আর সকালের খাওয়া দাওয়া মানে আমি এখন খাবো না, পুজো টুজো দিয়ে খাবো, তারপর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো সব কাপড়গুলো বার করে নিয়েছি, আজকে সমস্ত কাপড় ধোবো, যেহেতু আকাশটা মানে এতটাই পরিষ্কার ওয়েদারটা। আর এই দেখো বাড়ির মধ্যে তো যেহেতু প্যান্ডেলের মানে কাপড়গুলো আছে, তো রোদ্রু নেই একদম বাড়িটার মধ্যে। আর এই যে বাইরে আমি একদম এসেছি আমাদের ঘরের পিছনের দিকে, এই পাশে কি সুন্দর রোদ্রু, তো এই পাশেই কাপড় মেলি আমরা। তো কাপড় টাপড় মেলে এই দেখো এটা হচ্ছে তার পরের দিন সকালের দিকে বন্ধুরা। তো ওই দিন কালকে সারাদিন আর ভিডিও শ্যুট করা হয়নি, তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।